বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 1টা, ঠিক আছে। দেখো মুড়িটা আনা হয়েছে, মুড়িটা ডিব্বায় ঢুকিয়ে দিয়ে একটুখানি বেঁচে আছে, আর এটা তো এক ডিব্বা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো সকাল সকাল আমার কাজটা সব হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। একটু বাজারে গেছিলাম, ওই জন্য কুর্তিটা পরে আছি, ঠিক আছে। তো চলো কি রান্না করলাম আমাকে দেখিয়ে দিই। আর স্নান টান করি, কটা বাসন পড়ে আছে রান্না, সেই বাসনগুলোকে ধোবো, ধুয়ে টুয়ে তারপর স্নান টান করে তারপর দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো চলো কাজগুলো আছে, মানে বাসন ধোয়া বাকি আছে, সেই বাসনটা ধুয়ে নিই, তারপর দেখা করবো, ঠিক আছে। তো চলো। আর ঘরটা চুপচাপ লাগছে কেন বলো? আচ্ছা এখানটা কেন ঝাপসা মতো লাগছে? মানে পুরো ডাইরেক্ট গেটের থেকে রোদের ইয়েটা আসছে, মানে আলোটা, সেই জন্য ওখানটাতে কেমন একটা ঝাপসা টাইপের লাগছে, লাগছে না? আর মাথায় তো আমি কালকে তেল নিয়েছি চুলে, আজকে মাথায় শ্যাম্পু করতে হবে আমার। আর একটা কথা বলার আছে তোমাদেরকে, কালকে আমরা বাপের বাড়ি যাব, ঠিক আছে। আমার পিসেমশাইয়ের ভাই নেই, মারা গেছে, তো কাজে নিমন্ত্রণ দিয়েছে, সেই কাজে আমরা যাব, ঠিক আছে। তোমাদের গিয়ে দেখাবো, ঠিক আছে। চলো বাসনটা ধুয়ে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো কাজকর্ম সেরে একদম আমি স্নান টান করে তোমাদের কাছে এলাম, বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো স্নান করে সিঁদুর টিঁদুর পরে জামা কাপড় ছেড়ে একদম কাজ টাজ গুছিয়ে বাগিয়ে তারপরে এলাম তোমাদের কাছে, ঠিক আছে। তো চলো কি রান্না করলাম একবার দেখে নাও। দেখো বন্ধুরা কি রান্না করেছি। দেখো পটল সয়াবিন আলু তরকারি করেছি, এই যে দেখো দেখতেই পাচ্ছ। আর আমার পটল খেতে না খুব ভালো লাগে। আর এই যে আলু মাখা করেছি, সকালবেলা করেছিলাম, সব ফ্যান ভাতের সঙ্গে খাওয়া হয়েছে। আর এই যে এখানে আছে ডাল, মুসুরির ডাল করেছি। আর এই যে এটা হচ্ছে ভেন্ডি আলু সর্ষে পোস্ত দিয়ে করেছি, একটু চচ্চড়ি মতো মাখা মাখা। তো আজকে এই রান্নাই করেছি, আজকে আর বেশি কিছু করিনি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমরাও খেয়ে নাও, অনেকখানি বেলা হয়ে গেছে। আর আমার খুব জোর খিদে পেয়েছে আজকে, মনে হচ্ছে সর্ষের চচ্চড়ি দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে ভাতটা চলে যাবে। চলো তাহলে খেয়ে নিই। বাবু 3:30 বাজে, কখন তুমি ভাত খেয়েছো? ঘুম নাই তোমার? এই যে মার খাবে, ঘুমাতে বলেছি।
এই ছেলে, এই ফোনটা নিতে পারছো না তোমার কাছ থেকে, আর লাইটটা বন্ধ করে দাও। চলো ঘুমো করো।
কিন্তু টিভি করবে না, সোজা শুনতে পেরেছি আমি।
চুলটা পুরো ভিজে আমার গো ভগবান, ঠান্ডা লেগে যাবে তো?
এবার নিচে চুপা।
চান করে এসিতে শো শো।
মা।
কি শুয়ে পড়ো।
ও মা, ও মা, আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, বালিশটা এদিকে দাও। এই লাইট বন্ধ করে দাও তো একটু,
মা, আমার ঠান্ডা লাগছে।
লাইট বন্ধ করে দাও।
এই না মা, না মা, 30 করে দাও না।
এটা আচ্ছা করে দিচ্ছি, 3030 করে দাও। না গো পারবো না গো।
আমি পাইতে জানি।
বন্ধুরা চলো এবার শুয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে নাকি? হ্যাঁ 10:30 বাজে বন্ধুরা, এবার শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে। আর এই দুদিন ধরে ব্লগ বানাচ্ছি কিন্তু গুড নাইট করতে পারছি না, আর সত্যি কথা বলতে গেলে ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আর ইচ্ছে করে করিনি। আর আজকে ভিডিওটা একদমই ছোট হবে বলে আমি আজকে গুড নাইটটা জানাতে এসেছি, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে। আর কাল তো বাপের বাড়ি যাচ্ছি, দেখাবে ওখানে, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে, পরে দেখা হচ্ছে মানে পরের দিন দেখা হচ্ছে।
তাই।
টাটা।